একটি সাবমার্সিবল সেটিং করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে Chandpur sanitary service এর নতুন ভিডিওতে। দেখেন আমরা একটি সাবমার্সিবল সেটিং করতেছি। এটা আমাদের একটা অনেক দিন আগের প্রজেক্ট। যখন এটাতে সিটু পাইলিং করা হয়েছিল, পাইলিংয়ের কাজ করা হয়েছিল, তখন আমরা সাবমার্সিবলটা একবার ইনস্টল করেছি। তারপর পাইলিংয়ের কাজের শেষে বেশ কিছুদিন লং টাইম কাজ বন্ধ থাকার কারণে মোটরটা খুলে সেফটি মতো জায়গায় রেখে দেওয়া হয়েছিল, কারণ কাজ বন্ধ থাকবে এবং এখানে কোনো সিকিউরিটি গার্ড থাকবে না। তাই এটাকে খুলে মহাজনদের বাসায় বা কোম্পানির বাসায় নিয়ে রাখা হয়েছিল। তাই এখন পুনরায় কাজ চালু হয়েছে, এখন পুরোদমে কাজ চালু হবে, তাই আবার সাবমার্সিবলটা সেটিং করা হচ্ছে। আসলে লোক না থাকলে এটাকে সরিয়ে ফেলাটাই উত্তম ছিল, কেননা তা না হলে চুরি হয়ে যাওয়ার ভয় থাকে। যে কোনো কনস্ট্রাকশন সাইডে যদি সেফটি না থাকে তাহলে কোনো কিছু না থাকাটাই উত্তম, কোনো রড, সিমেন্ট কোনো কিছুই না, কেননা চুরি হয়ে যাওয়ার ভয় থাকে। আলহামদুলিল্লাহ আমরাও এটা কিন্তু আমাদের পুরনো ইনস্টল করা কল একবার খুলেছি, এখন আবার দ্বিতীয়বার ইনস্টল করতেছি। আর দেখেন এক্ষেত্রে আমরা সম্পূর্ণ পাইপগুলো ব্যবহার করতেছি। আমাদের এখানে ব্যবহার করা হয়েছে 2 হর্স পাওয়ারের একটি ইটালিয়ান ব্র্যান্ডের মোটর ছিল। আর উপরের লাইনটা হচ্ছে 1.5 ইঞ্চি লাইন, 4 ইঞ্চি বোরিং আর 1.5 ইঞ্চি লাইন। আর আমাদের বোরিংটা হচ্ছে নিচে 2 ইঞ্চি আর উপরের 80 ফিট হলো 4 ইঞ্চি। আর 4 ইঞ্চির মধ্যে আমরা দুই গোড়া মোটরটা দিচ্ছি এবং উপরে 1.5 ইঞ্চি লাইন আউটপুট হচ্ছে। 1.5 ইঞ্চি লাইনের মধ্যে কট সুতার আমরা সেফটি দিচ্ছি, যাতে মোটরটাতে কোনো সমস্যা হলে ওইটা একটা সেফটি বাল্ব হিসাবে কাজ করে। আর এইখানে আমরা প্রত্যেকটা সকেটের গোড়ায় হালকা একটু গাম ব্যবহার করি এবং সবসময় আমরা হাত দিয়ে টাইট দিয়ে থাকি, তাহলে পর্যাপ্ত পরিমাণে টাইটটা হয়। যেমন এক ফোঁটা এক ফোঁটা গাম দিয়ে দিই। আলহামদুলিল্লাহ আমরা এভাবেই সবসময় টাইট দিই, এতে করে কোনো সমস্যা হয় না। আর দেখেন উপরে দুইটা লাইন আছে, একটি মোটর থেকে দুইটি লাইন। এখানে কনস্ট্রাকশন কাজ চলে, দুই দিকে লাইনের প্রয়োজন। আর একটা লাইন যদি থাকে অনেক সময় স্পিড বেশি হয় ছোটোখাটো কাজে, তখন আবার অন্যদিকে আরেকটা লাইন ব্যবহার করলে দুই দিকে সমানভাবে পানি যায়। আসলে এই সমস্ত জিনিসগুলো সবচেয়ে উত্তম হয় যখন সিটু পাইলিংয়ের কাজ চলে বা নিচে কাজ চলে। আর কিউরিংয়ের সময় কিন্তু এই মোটর দিয়ে কাজ করাটা অনেক কষ্টকর, প্রেশার বেশি থাকার কারণে কিউরিংয়ের সময় এই মোটর দিয়ে কাজ করা যায় না বা অনেক কষ্ট হয়ে যায়। আলহামদুলিল্লাহ তারপরে আমরা আমাদের সম্পূর্ণ কাজটুকু গুছিয়ে নিচ্ছি। অবশ্যই আপনাদের কাছে আমাদের সবসময় কাজগুলো কেমন হয় কমেন্ট করে জানাবেন। চেষ্টা করি নিজেদের কাজগুলো সবসময় সুন্দর করে করার, আর আপনাদের মাঝে উপস্থাপন করা হয় সেখানেও যদি কোনো ভুলভ্রান্তি দেখেন অবশ্যই আপনারা পরামর্শ দিবেন। আমি যেন শুধু আপনাদেরকে শিখাইতে আসছি তা কিন্তু মোটেও না, আমি আপনাদের কাছ থেকে শিখতেও আসছি, আমি যেন আপনাদের কাছ থেকে ভালো কিছু শিখতে পারি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আমাদের কাজগুলো কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভুলভ্রান্তি হলে অবশ্যই আপনারা সবাই আমাদেরকে পরামর্শ দেবেন। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।